ইসলামি ছাত্রশিবির ব্যতিক্রম, ইসলামি ছাত্রশিবির অনন্য, ইসলামি ছাত্রশিবির আপোষহীন, ইসলামি ছাত্রশিবির শাহাদাতের তামান্নায় উজ্জীবিত, ইসলামি ছাত্রশিবির দুনিয়ার কোনো শক্তিকে পরোয়া করে না। এটি আজকে ইসলামি ছাত্রশিবির প্রমাণ করতে সক্ষম হয়েছে, আলহামদুলিল্লাহ। আগামী দিনে সৎ, যোগ্য, দেশপ্রেমিক, দুর্নীতিমুক্ত, বৈষম্যমুক্ত এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার উপযোগী সন্ত্রাস মুক্ত দুঃসাহসী নেতৃত্বের কোনো বিকল্প নেই এবং এই শূন্যতা পূরণ করার দায়িত্ব যেমনিভাবে ইসলামি ছাত্রশিবিরের, আর ইসলামি ছাত্রশিবির ছাড়া এই শূন্যতা পূরণের আর কোনো শক্তি এদেশের জনগণ দেখছে না। সুতরাং স্বাভাবিকভাবে ইসলামি ছাত্রশিবিরের দায়িত্ব অনেক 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 গুণ বেড়ে গিয়েছে।